আসলে ব্যবসা করবেন ব্যবসার নীতি নিয়ে, সেটা আপনার সাউন্ড সিস্টেমের ব্যবসা করেন বা ডেকোরেশনের ব্যবসা করেন, মানুষ যখন আপনার কাছে কেউ মাল নেবে না বা কোনো কিছু যদি দরকার হয়, ভাইয়েরা একটা প্রোগ্রাম করতেছে, প্রোগ্রামের ক্ষেত্রে তাদের একটা হ্যান্ড মাইক আছে, মানে হাতের মাইক্রোফোন, অনেকক্ষণ থেকে প্রোগ্রাম করতেছে, বলতেছে একটা স্ট্যান্ড লাগে, হ্যাঁ একটা স্ট্যান্ড লাগে।
হ্যালো, হ্যাঁ ওই যে মাইক্রোফোন লাগবে নাকি? ঠিক আছে, দেলোয়ার ভাই চলে আসছে, দেলোয়ার ভাই চলে আসছে, তাতে দেন।
এখন আপনি যে ব্যবসা করেন, মানুষের বিপদের সময় অবশ্যই আপনার জিনিস থাকলে দিবেন। এখন আপনার কাছে সাউন্ড নেই বা আপনার কাছে ডেকোরেশনের মাল নেই দেখে ভাইদের বাড়ি দূরে এই জন্য মাল দিবেন এমন না। ব্যবসা করতে গেলে ব্যবসার নীতি নিয়ে করতে হবে। এখন একটা মাইক্রোফোন নিয়ে টাকা পয়সার কোনো ব্যাপার না, মানুষ বিপদে বলে তাৎক্ষণাৎভাবে তাকে জিনিসটা দেওয়া, তারা অবশ্যই আসবে, অবশ্যই আসে, একটা বিবেচনা করবে।
অবশ্যই অবশ্যই।
এটা হলো বড় কথা যে আমি এখন স্ট্যান্ড দিলাম, সময় নেই একদম। স্ট্যান্ডটা দেখেন, আচ্ছা আসে না, মাইক্রোফোন লাগবে না? আচ্ছা আচ্ছা। আসলে আমি ভাইদেরকে ওভাবে চিনি না, জানি না, আমাকে হুট করে আসে। আমার ওই দোকানে একটা দোকান আছে, আপনারা নিশ্চয়ই জানেন, ওই দোকানে আসে বলতেছে যে ভাই আমরা একটা সমস্যায় পড়ছি, আমাদের একটা স্ট্যান্ড লাগে। আমি প্রথমে বুঝতে পারিনি, তখন বললাম যে আসলে মাইক্রোফোন রাখার স্ট্যান্ড না অন্য স্ট্যান্ড? বলতেছে না ভাই মাইক্রোফোন রাখার স্ট্যান্ড লাগে একটা। তো তৎক্ষণাৎ ওনারা নিয়ে চলে গেল। দেখতে পারতেছেন কী ধরনের প্যারায় আছে। আসলে মানুষকে হেল্প করাটাই মানুষের ধর্ম, মানুষকে সহযোগিতা করা। আসলে টাকা পয়সা দিয়ে তো সব কেনা যায় না। এখন হুট করে তারা বিপদে পড়ছে, এখন আমি তাদেরকে চিনি না। এখন অনেক ব্যবসায়ী আছে যে সংশয় করবে যে ভাই বাসা কোথায়, একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি, একটা স্ট্যান্ডের দাম অনেক, একটা জিনিসপাতির দাম অনেক, এখন দিব কি দিব না, এর জন্য আর কি আমি জিনিসটা দিলাম। আমি বললাম যে যদি মাইক্রোফোন লাগে তো নিয়ে যান, মাইক্রোফোনও যদি লাগে নিয়ে যান। বলতেছে না ভাই মাইক্রোফোন লাগবে না। তৎক্ষণাৎ আমাদের অতিথি চলে আসছে, অনেকক্ষণ ধরে হাত মাইকে কথা বলতেছে, হ্যান্ড মাইকে, অনেক দেরি হচ্ছে, এই জন্য আর কি মনে করেন যে আমিও দিয়ে দিলাম। আসলে মানুষের আসলে ইমোশন নিয়ে ইয়ে করার দরকার নাই। এখন পরে টাকা পয়সা কোনো ব্যাপার না, কয় টাকা দিবে না, আমার জিনিসটা তো এখানে আছে। আর একটা জিনিস নিয়ে যদি কেউ পলা যায় যাক, এটা কোনো আফসোসের ব্যাপার না। যাই হোক, আপনাদের কাছেও যদি কেউ এভাবে বিপদে পড়ে সাউন্ডের জিনিস নিতে যায়, সে যে হোক আপনারা দেওয়ার চেষ্টা করবেন। আসলে হিংসা করে তো লাভ নাই। এখন একটা মানুষ বিপদের উপর তো কিছু নাই, হয়তো আপনার এলাকায় আপনার সাউন্ড নেয়নি, অন্য কারো সাউন্ড আনছে, তৎক্ষণাৎ সমস্যা হয়েছে, আপনার কাছে মাল নেওয়ার জন্য আসছে, তখন আপনি রাগ করেন না, মালটা অবশ্যই দিবেন। তাতে করে কাস্টমার বুঝতে পারবে যে আসলে আমার বাড়ির এলাকার ছেলের কাছে মালটা নেওয়ার বেটার ছিল, যেহেতু এর বাড়ি দূরে দূর থেকে সাউন্ড আনছে, একটা সমস্যা হয়েছে, এখন ওই সাউন্ড আলা ম্যানেজ করতে পারতেছে না। তো সবাই ভালো থাকেন, বেশি কথা বলবো না, অনেক গরম করতেছে। আসসালামু আলাইকুম। অবশেষে ভাই আমাকে স্ট্যান্ডটা দিয়ে গেছে, আমাকে বলতেছে ভাই আমাকে খুব হেল্প করলেন, আমাকে বিপদ থেকে রক্ষা করলেন, এই স্ট্যান্ডটা আমাকে দিয়ে গেলেন, খুব ভালো লাগলো। কারণ আমি অনেক জায়গায় গেছি, হয়তো অনেক সাউন্ড সিস্টেম আলা মনে করছে যে হয়তো আমি অন্য জায়গা থেকে মাল নিছি, এই জন্য আমাকে স্ট্যান্ডটা দেয়নি, এবং কি আপনার কাছে আসার তৎক্ষণাতে আপনি আমাকে স্ট্যান্ডটা দিছেন, এই জন্য ভাই কয় টাকা নেবেন, আমাদের প্রোগ্রাম শেষ। আমি বললাম আপনি খুশি করে কয় টাকা দিবেন? কয় ভাই বলেন। আমি তখন বললাম ভাই আপনি একটা 100 টাকাই দেন, যেহেতু আমাদের সাউন্ডের জিনিস, ব্যবসায়ী জিনিস, আমাদের মিনিমাম 100 টাকার নিচে কোনো কিছু ভাড়া দিই না। আসলে ভাড়া তো না, বিষয়টা হলো আপনাকে এই দুঃসময় আমি হেল্প করতে পারছি, সেটা আমার নিজের কাছে আনন্দ লাগছে। তখন বললো ভাই কয় টাকা নেবেন? তখন বলতেছে যে আমি বললাম যে ভাই তাহলে 100 টাকা দেন। ভাই বললো আচ্ছা ঠিক আছে ভাই, যে কোনো প্রোগ্রাম টোগ্রাম হলে আপনার নাম্বার নিয়ে গেলাম, সেভ করলাম, ভালো লাগলো। সবাই ভালো থাকেন। আপনাদের কাছে যদি কেউ বিপদে পড়ে যায় অবশ্যই আপনারা হেল্প করার চেষ্টা করবেন, শুধু সবসময় টাকার দিকে দেখবেন না। ব্যবসা আজকে আছে কালকে নাই, কিন্তু উপকারটা সারা জীবন মনে থাকবে ভাই। আসসালামু আলাইকুম।